বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে ধর্ষণের পর এক নারীকে গলা ও হাত পায়ের রগ কেটে হত্যার ঘটনায় নিহত নারীর কানের দুল বিক্রি করতে গিয়ে ধরা পড়েছে এক যুবক। ওই যুবকের নাম মোহাম্মদ মারুফ। লোহাগাড়ায় শিশু হেনস্থাকারী নুরুল ইসলাম নামে সেই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে সাতকানিয়া পৌরসভার সমাদারপাড়া থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার নুরুল ইসলাম একই এলাকার আব্দুস সালামের পুত্র। সীমান্তের ওপারে চলমান সংঘাতে মিয়ানমারের ছোড়া গুলি ফের এসে পড়ল বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার তুমব্রু সীমান্তে। এ সময় গুলিবিদ্ধ হয়ে দুইজন বাংলাদেশি যুবক আহত হয়েছে। আহতরা হলেন জাহাঙ্গীর আলম ও নূর হোসেন। বান্দরবনের বাইশারীতে গৃহবধূকে গলা কেটে হত্যা করা হয়েছে। নিহতের নাম তৈয়বা বেগম। নিহতের সময় তার বয়স ছিল ৫০ বছর। মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের সময় কক্সবাজারের টেকনাফ সমুদ্রে রোহিঙ্গা বোঝাই একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত নারী, পুরুষ ও শিশুসহ ২৫ জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে বিজিবি।